সিরিজ আগেই হেরে যাওয়ায় হোয়াইট ওয়াশ এড়ানোর চ্যালেঞ্জ নিয়ে মাঠে নেমেছিল দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে ফুরফুরে মেজাজে থাকা pakistan দলের লক্ষ্য ছিল ইতিহাস গড়া। শেষ পর্যন্ত সেই ইতিহাসই রচনা করল মোহাম্মদ রিজওয়ানের দল। দক্ষিণ আফ্রিকার মাটিতে প্রথমবারের মতো স্বাগতিকদের ওয়ানডেতে ধবলধুলাই করল pakistan. জোহানেসবার্গে অনুষ্ঠিত সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে pakistan ছত্রিশ রানের জয় তুলে নেয়। সাতচল্লিশ ওভারে দুইশো আট রান করে সফরকারীরা। দলের জয়ে মূল অবদান ছিল সাইম আইয়ুবের। দারুণ ব্যাটিংয়ে তিনি একশো এক রান করেন। pakistan এর দেওয়া লক্ষ্য তাড়া করতে নেমে দুইশো একাত্তর রানে থামে দক্ষিণ আফ্রিকার ইনিংস। দক্ষিণ আফ্রিকার জন্য এটি শুধু pakistan এর কাছেই নয়, যে কোনো দলের বিপক্ষেই ওয়ানডেতে ঘরের মাঠে প্রথম ধবলধুলাই। এর আগে দক্ষিণ আফ্রিকার মাটিতে দুটি ওয়ানডে সিরিজ জিতেছিল pakistan. দুই হাজার তেরো ও দুই হাজার একুশ সালে তিন ম্যাচের সিরিজে দুই এক ব্যবধানে জয় পায় তারা। তবে এবার কোনো ম্যাচ না হেরে সিরিজ জিতে ইতিহাস গড়েছে pakistan. ফেব্রুয়ারিতে ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের আগে এই সিরিজ জিতে সাফল্যের ধারা অব্যাহত রেখেছে pakistan. গত মাসে অস্ট্রেলিয়ার মাটিতে দুই এক ব্যবধানে সিরিজ জিতেছিল তারা। এবার দক্ষিণ আফ্রিকার মাটিতেও সেই ধারাবাহিকতা ধরে রাখল। এই জয়ে pakistan এর আত্মবিশ্বাস আরও বাড়ল। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে এ ধরনের সাফল্য রিজওয়ানের দলকে বড় টুর্নামেন্টে ভালো কিছু করতে উৎসাহিত করবে।